আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা মজাদার রেসিপি, শিমুল মাছের তেলঝাল। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব, তারপর তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মাছটা ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তারপর তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে ওর মধ্যে 3টে এলাচ দিয়ে দেব, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দুটো টমেটো কুচি দিয়ে দেব। তারপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। 2 চামচ পরিমাণে জিরে সর্ষে বাটা দিয়ে দেব, 1 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দেব এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। তারপর যখন তেল ছেড়ে আসবে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা বন্ধ করে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি শিমুল মাছের তেলঝাল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।